স্বাগতম সবাইকে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা তৃতীয় লটের বেতন গতকাল প্রত্যেকেই পেয়েছেন। সো আজকে থেকে কিন্তু চতুর্থ লটের কাজ শুরু হয়ে গেল। আমরা গতকালকেই লক্ষ্য করেছি বেশ কিছু প্রতিষ্ঠান থেকে কমেন্ট এসেছে, স্যার তৃতীয় লটে আপনাদের প্রতিষ্ঠানের প্রায় সিংহভাগ শিক্ষক কর্মচারী ইএফটির অর্থ তাদের অ্যাকাউন্টে চলে গেছে। সো যাদের নাম বাকি ছিল তাদের কিন্তু এখন ধীরে ধীরে চতুর্থ লট অর্থাৎ চতুর্থ ধাপে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অর্থাৎ এই লক্ষ্যে ইএফটির পেমেন্ট শিটে কিন্তু ধীরে ধীরে এখন চতুর্থ ধাপে শিক্ষক কর্মচারীদের নাম যুক্ত হচ্ছে। উল্লেখ্য, এখানে ইতোমধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেশ কিছু শিক্ষক কর্মচারীদের কিন্তু ইএফটিতে বেতন ভাতাটি দেওয়া হয়েছে ডিসেম্বর 2024 এই মাসে। এখন আমরা অনেকেই চিন্তিত আছি যে জানুয়ারি 2025 এই মাসের ইএফটির অর্থ কবে নাগাদ আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে। তো আশা করছি কর্তৃপক্ষ এ ব্যাপারে খুব শীঘ্রই একটা আপডেট তথ্য দিবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং দ্রুত আমরা যাতে জানুয়ারি 2025 এই মাসের ইএফটির অর্থ যাতে পাই এমনটাই আমরা প্রত্যাশা করছি। আর যারা নতুন যারা ইন্ডেক্সধারী হলেন তারা অনেকে টেনশনে আছেন যে যারা নতুন ইন্ডেক্স পেয়েছেন সো তাদের কি করতে হবে, কিভাবে তারা ইএফটিতে পাবেন, এটা নিয়ে অনেকে টেনশনে আছে। এখন আপনাদের অবশ্যই ইএফটির তথ্যগুলো আপডেট করে দিতে হবে, যেহেতু এখনও কোনো অটোমেটিকভাবে হওয়ার কোনো নির্দেশনা কর্তৃপক্ষ দেয়নি। সুতরাং আপনাদের যাদের ইন্ডেক্সটা পড়ে গেছে আপনারা অবশ্যই কিন্তু প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে আগে শিক্ষক কর্মচারীদের ইএফটির তথ্যগুলো যেভাবে আপডেট করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস বা আঞ্চলিক অফিস বরাবর প্রেরণ করতে হতো, ঠিক একইভাবে আপনাদের তথ্যগুলো প্রেরণ করতে পারেন এবং প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলো কিন্তু কর্তৃপক্ষ বরাবর দাখিল করতে পারেন। গতকালকে আমরা লক্ষ্য করেছি যে তৃতীয় ধাপে অনেক শিক্ষকের নাম কিন্তু আসলে আসেনি, অর্থাৎ অনেক শিক্ষকের এমপিও শিট, এনআইডি সব জায়গাতে সঠিক তথ্য থাকা সত্ত্বেও কিন্তু ইএফটির পেমেন্ট শিটে তাদের কিন্তু নাম আসেনি। সো তারা প্রত্যেকেই টেনশনে আছে। তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু তৃতীয় ধাপের কার্যক্রম কর্তৃপক্ষ শেষ করেছে, সো আজকে থেকে কিন্তু চতুর্থ ধাপের কার্যক্রমটা শুরু হতে যাচ্ছে। সো আপনারা প্রতিনিয়ত চেক দিবেন যে ইএফটির পেমেন্ট শিটে চতুর্থ ধাপে আপনার প্রতিষ্ঠানে যাদের নাম অবশিষ্ট ছিল তাদের প্রত্যেকের নাম আসলে এসেছে কিনা, আসলে অবশ্যই জানাবেন। গতকালকে অনেকেই লিখেছেন যে স্যার তৃতীয় ধাপের বেতন পেলাম এবং দেখলাম যে প্রতিষ্ঠানের বেশ কিছু শিক্ষক কর্মচারী যাদের নাম এখনো আসে নাই, সো তাদের চতুর্থ ধাপের জন্য ইএফটির পেমেন্ট শিটে কিন্তু নাম এসেছে। তো সবার জন্য শুভকামনা থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। আর আরও আপডেট তথ্য পেলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই সাথে থাকবেন। আর ICT corner ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই কমেন্টস করেন যে স্যার আপনি যখন লাইভে আসেন বা ভিডিও দেন সেটা নোটিফিকেশন পাই না। এর মূল কারণ হচ্ছে আসলে ওই বেল বাটনটি আপনারা অন করেন না, যার জন্য আসলে এরকম হয়। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। খুবই সংক্ষিপ্ত সময় একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দিলাম। সো <clears throat> সময় করে আরও ডিটেইলস আপনাদেরকে দিব আপডেট তথ্য অনুসারে। তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।